আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার কিচেনে। দেখতে পাচ্ছেন আমি একটি বোল নিয়ে নিয়েছি, বলে নিয়ে নিলাম 5-6 টুকরো চিকেন। চিকেনটা আমি চামড়া সহকারে নিয়েছি। আমি আজকে তৈরি করতে যাচ্ছি গ্রিল চিকেন, তাই এখানে আমি চিকেনগুলো প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো, আরও বেশি করে রাখলে ভালো। এখন আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ টমেটো কেচাপ দিচ্ছি, 2 চা চামচ সয়া সস দিয়ে দিলাম শুরুতে গ্রেট করে রাখা 1 টেবিল চামচ আদা। এখন দিয়ে দিব 1 চা চামচ হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগারটা দিচ্ছি যাতে করে চিকেনটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং সফট হয়। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। লবণটা দিচ্ছি স্বাদ অনুযায়ী, তবে লবণ দেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন, যেহেতু সয়া সস ইউজ করা হয়েছে এটায়। দিলাম 1 চা চামচ ধনিয়া ও জিরা গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল। তেলটা দিচ্ছি এই কারণে যাতে করে চিকেনটা পানি কম ছাড়ে এবং চিকেনের গায়ে মশলাটা লেগে থাকে। এটাকে আমি আধা ঘন্টার মতো ম্যারিনেট করে এরপরে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। আমি খুব কম তেলে দিয়েছি, যেহেতু আমি এটাকে ডিপ ফ্রাই করতে চাচ্ছি না, গ্রিল টাইপের করতে চাচ্ছি, তাই এখানে কম তেলে মিডিয়াম আঁচে এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে তারপরে চিকেনটা প্রায় 20-15 মিনিটের মতো রান্না করেছি, যেহেতু আমি এটাকে গ্রিল করতে চাচ্ছি। এখন আমি এখানে চিকেন মাখা মশলাটা ও 2 টেবিল চামচ টমেটো কেচাপ এবং 1 চা চামচ চিনি দিয়ে এটাকে ঘন করে নিব। ঘন করে জাল দিব। যখন এটা ঘন হয়ে আসবে তখন এর এই মশলাটায় আমি চিকেন অ্যাড করব, আমার আগে থেকে গ্রিল করা চিকেনটা। এতে করে চিকেনটা জুসি হবে এবং খেতে অনেক মজা হবে। দেখতেই পাচ্ছেন আমার চিকেন রেডি, গ্রিল চিকেন। আমি আমার গ্রিল চিকেনটা নানের সঙ্গে পরিবেশন করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো পরিবেশন করবেন। চিকেনটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে।